আমার কলিজা বাবাটা, এই রাব্বুটা, আমার কলিজা বাবাটা বাঙ্গি খেতে এসে গেছে বাঙ্গি তোলার জন্য, নাকি আব্বু? আমার বাবাটা অসুস্থ। জি বাবা। এন্দিয়া, এন্দিয়া, এন্দিয়া। এই এন্দিয়া, এন্দিয়া। হ্যাঁ বাবা, বাঙ্গি খাইছো নি? তোমার নানা বাড়ি বাঙ্গি এলাকাতে, তুমি বাঙ্গি খাইছো না আব্বু? এ বাবা, রাহাত? এই। এ নে, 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 এ নে, কেমনে আব্বু? হ্যাঁ, দেশে বাঙ্গি, বাঙ্গি পারছো নি তুমি? বাঙ্গি খেতে বাঙ্গি উঠেছ? আব্বু, ঠিক। এটা আমার কলজা বাবাটা, আমার কলজা বাবাটা বাঙ্গি এলাকাতে আসছে, ওনার নানা বাড়িতে বাঙ্গি এলাতে। হ্যাঁ, বলো আঙ্কেল, আঙ্কেল। বাবা, তুমি বাঙ্গি খাইছো নি আব্বু? হ্যাঁ? আল্লাহ, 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 আল্লাহ। বাঙ্গি খাইছো নি আব্বু? বাঙ্গি খাইছো নি? জুতা এসো। দেখি, একটা বাঙ্গি তুলেছে। বাঙ্গি। এই যে আঙ্কেলে বাঙ্গি। সেই, এই যে বাঙ্গিটা ভালো আছে। বাঙ্গিটা ভালো আব্বু। বাবা। এই, হ্যাঁ? বাঙ্গি, এই বাঙ্গি। এই যে বাঙ্গি, এই বাঙ্গি। আব্বু। জি, জি। যাব। কোথায় আছো তুমি? বাঙ্গি খেতে? হ্যাঁ? মামা বাঙ্গি খেতে আসছো? তো মামা বাঙ্গি খেতে? আব্বু। হ্যাঁ? <laughs> কলজা বাবা, কোথায় আছো তুমি বাঙ্গি খেতে? <laughs> মাথাত নিমু। এই ইয়া, আইয়ো, আইয়ো, আইয়ো। ওই, ওই, ওই। দেখেন, অনেক সুন্দর বাঙ্গি খেতে। আমার বাবাটা আসছে বাঙ্গি খেতে, নানা বাঙ্গি খেতে, বাঙ্গি কিনতে। হ্যাঁ আব্বু, কিনা খাবা, কিনা খাবা? আপনি বাঙ্গি দিছে, আঙ্গের বাঙ্গি দিছে, বাঙ্গি দিছে আপনারে? বাঙ্গি দিছে না? দেয় না? বাঙ্গি দেয় না, বাঙ্গি দেয় না আব্বু, আপনারে বাঙ্গি দেয় না? আইয়ো। আয় রে আব্বু রে। বাবা। আব্বু, আপনি বাঙ্গি খাইছেন? হ্যাঁ, আয়।
এই রে, কি হইল রে? বাঙ্গি খাইছেন না বাবা? এই যে নানু বাড়ি এলাকাতে বাঙ্গি আর বাঙ্গি। হ্যাঁ, নানু বাড়ি এলাকাতে বাঙ্গি। হ্যাঁ, নে। হ্যাঁ, নানু বাড়ি এলাকাতে বাঙ্গি আর বাঙ্গি, বলে বাঙ্গি তরমুজ। বলে বেটা বেটা, এ বেটা, কাঁচা বাঙ্গি খাবা, কাঁচা বাঙ্গি। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবা, আপনি বাঙ্গি খাইছেন? খান নাই? আপনি বাঙ্গি খান নাই? এই যে দেখেন মানুষ বাঙ্গি খেতে, বাঙ্গি খেতে আসছে। আপনি কি করছেন? বাঙ্গি খাইছেন না? এই যে কত কত মানুষ, কত হাজার হাজার মানুষ। হ্যাঁ, এই যে কত কত মানুষ, দেখেন তো, এই যে কত কত মানুষ বাঙ্গি খেতে আসছে। হ্যাঁ হ্যাঁ, কত কত মানুষ। না কাফল। বাবা, দেখছেন? কত সুন্দর এরিয়াটা বাবা। হুম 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 এই আকাশ দেখছেন? এই যে দেন আকাশটা, কত সুন্দর একটা আকাশ। হ্যাঁ, আকাশ, সূর্য কত সুন্দর।